দেশ জুড়ে মানবাধিকার লঙ্ঘন যখন নিয়ম হয়ে দাঁড়িয়েছে, তখন মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে লড়াই চালিয়ে আসছে যেসব মানবাধিকার সংগঠন, তাদের মধ্যে NCHRO অন্যতম। আর তাই মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে সাধারণ মানুষকে সচেতন করতে আজ 28শে আগস্ট রবিবার মুর্শিদাবাদের ধুলিয়ানে আয়োজিত হলো হিউম্যান রাইটস ওয়ার্কশপ। এদিনের এই ওয়ার্কশপে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকা থেকে প্রায় 50 জন অংশগ্রহণ করেন। অংশগ্রহণকারীদের বেশিরভাগই ছিলেন স্কুল ও কলেজ শিক্ষক ও বিভিন্ন সমাজকর্মী। হিউম্যান রাইটস ওয়ার্কশপে এদিন উপস্থিত ছিলেন NCHRO এর কেন্দ্রীয় কমিটির সম্পাদক আনসার ইন্দোরি। তিনি কোনো ঘটনার ফ্যাক্ট চেক কিভাবে করতে হবে সে বিষয়ে আলোচনা করেন। এছাড়াও মানবাধিকার সংগঠন APDR এর মুর্শিদাবাদ জেলা কমিটির সদস্য মিলন মালাকার উপস্থিত ছিলেন। তিনি মানবাধিকার লঙ্ঘন বিষয়ে আলোচনা করেন। দিল্লি থেকে আগত ইস্যু জয়সওয়াল আলোচনা করেন কিভাবে মানবাধিকার লঙ্ঘনের বিরুদ্ধে কাজ করা যায় সে বিষয়ে। এদিনের এই ওয়ার্কশপে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির সভাপতি শিবশঙ্কর মণ্ডল, সাধারণ সম্পাদক মোহাম্মদ সোরাব হোসেন, সদস্য আবুল হাসান মণ্ডল, মুর্শিদাবাদ জেলা কমিটির সভাপতি আব্দুল রহিম, স্থানীয় চাচন্ড হাই স্কুলের প্রধান শিক্ষক মেজাউর রহমান প্রমুখ। এদিনের পুরো ওয়ার্কশপটি পরিচালনা করেন রাজ্য কমিটির কোঅর্ডিনেটর নিজাম পারভেজ। এই ওয়ার্কশপে অংশগ্রহণকারীদের শংসাপত্র প্রদান করা হয়। রাজ্য সভাপতি শিবশঙ্কর মণ্ডলের বক্তব্যের মধ্য দিয়ে এদিনের ওয়ার্কশপের সমাপ্তি ঘটে।